আপনি কি কখনো এমন এক স্থানে গিয়েছেন যেখানে প্রবেশ করলেই মনে হবে আপনি এক ভিন্ন সময়ের অংশ, যেখানে প্রতিটি দেয়াল, প্রতিটি দরজা, এমনকি বাতাসের শব্দও যেন ইতিহাসের গল্প বলে? আজ আমি আপনাদের নিয়ে যাব এমনই এক জায়গায়, টাঙ্গাইলের ধনবাড়ী নবাব প্যালেস, যেখানে প্রতিটি ইটের গায়ে লেগে আছে নবাবী শাসনের গৌরব, ব্রিটিশ রাজের প্রভাব আর একসময় জমিদার সংস্কৃতির ঐশ্বর্য। চলুন সময়ের স্রোত পেছনে ফেলে ঢুকে পড়ি নবাবদের সেই সোনালী অতীতে। আসসালামু আলাইকুম। আজ আমরা এসেছি ধনবাড়ী নবাব প্যালেস। ধনবাড়ির সরু রাস্তা পেরিয়ে এক বিশাল তোরণের সামনে এসে দাঁড়ালাম। চোখের সামনে ভেসে উঠল চার গম্বুজ বিশিষ্ট এক মনোমুগ্ধকর রাজপ্রাসাদ ধনবাড়ী নবাব প্যালেস। প্রাসাদের ভেতরে ঢুকলেই মনে হলো যেন ইতিহাসের এক টুকরো রাজ্য আমাকে স্বাগত জানাচ্ছে। বিশাল বারান্দা, উঁচু সিলিং, মোগল আমলে কারুকার্য করা আসবাবপত্র, সবকিছু যেন এক অনন্য ঐতিহ্যের ছাপ বহন করে। প্রাসাদের প্রতিটি কোণে ছড়িয়ে আছে নবাবীদের জীবনের স্মৃতি। বারান্দায় রাখা মোগল আমলের আসবাবপত্রে হাত বুলিয়ে মনে হলো যেন শত বছর আগে কেউ আমার দিকে তাকিয়ে হাসছে। এখানকার দেয়ালগুলো ঝুলছে পুরনো চিত্রকর্ম, বিশাল আয়না আর ব্রিটিশ আমলের ঝাড়বাতি। একটা সময় এই কক্ষের হয়তো ব্রিটিশ গভর্নরের সঙ্গে বসে নবাব বাহাদুর সৈয়দ নবাব আলী চৌধুরী আলোচনা করতেন। এই প্রাসাদের ইতিহাস প্রায় 200 বছরের পুরনো। নবাব আলী চৌধুরী ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অন্যতম প্রতিষ্ঠাতা এবং বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা করার প্রথম প্রস্তাবক। তিনি ব্রিটিশ সরকারের প্রথম মুসলিম মন্ত্রী ছিলেন। শোনা যায় 1919 সালে নবাব আলী চৌধুরী ইংরেজ লর্ড রোল্যান্ডসকে আমন্ত্রণ জানানোর জন্য এই জমিদার বাড়িতে 30টি সুসজ্জিত হাতির বহর দিয়ে অভ্যর্থনা জানান। ব্রিটিশ শাসকের কাছে তার প্রভাব ছিল ব্যাপক। নবাব প্যালেসের পাশেই আছে এক বিশাল দিঘি, যার আয়তন প্রায় 30 বিঘা। এটি এতই বড় যে এক পাশে দাঁড়িয়ে অন্য প্রান্ত থেকে দেখা যায় না। নবাবরা এই দিঘির পানি ব্যবহার করতেন এবং এখানে তাদের নৌবিহারের ব্যবস্থা ছিল। এখনও সেখানে দুটি সাম্পান নৌকা আছে, যাতে চড়ার সুযোগ পান দর্শনার্থীরা। প্রাসাদের কাছেই রয়েছে 700 বছরের পুরনো ধনবাড়ী নবাব মসজিদ। মুঘল স্থাপত্য রীতিতে নির্মিত এই মসজিদের কারুকার্য সত্যিই অবাক করার মতো। পুরো মসজিদটি চীনামাটির টুকরো দিয়ে মোজাইক করা। এখানে সবচেয়ে আকর্ষণীয় ব্যাপার হলো 1929 সালে নবাব বাহাদুর সৈয়দ নবাব আলী চৌধুরীর মৃত্যুর পর থেকে এখানে টানা কোরআন তেলাওয়াত চলছে, যা এক মিনিটের জন্য বন্ধ হয়নি এখন পর্যন্ত। এটি সত্যি একটি বিরল ঘটনা। বর্তমানে 7 জন কারি 2 ঘন্টা পর পর পালাক্রমে কোরআন তেলাওয়াত করে চলেছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি আলহাজ হাফেজ মাওলানা মুফতি মোহাম্মদ ইদ্রিস হুসাইন, খতিব ইমাম, নবাব শাহী জামা মসজিদ, ধনবাড়ী, টাঙ্গাইল।
আলহামদুলিল্লাহ, আমি এই মসজিদের দায়িত্বে আছি প্রায় 32 বছর যাবৎ। এই মসজিদ যিনি নির্মাণ করেছেন উনি হলেন মরহুম নবাব বাহাদুর নবাব নওয়াব আলী চৌধুরী, যার সমাধি ওখানে, যার কবরের পাশে 24 ঘন্টা কোরআন তেলাওয়াত হয়। আজ 96 বছর যাবৎ এই কোরআন তেলাওয়াত হইতেছে। তো আলহামদুলিল্লাহ উনি এই মসজিদ নির্মাণ করেছেন, পাশাপাশি আরও অনেকগুলো প্রতিষ্ঠান ওনার দ্বারা নির্মিত হয়েছে। আসিয়া হাসান আলী মহিলা ডিগ্রি কলেজ সহ, নবাব ইনস্টিটিউশন সহ, সাকিনা মেমোরিয়াল গার্লস স্কুল সহ, নবাব প্রাইমারি স্কুল সহ আরও অন্যান্য অনেক প্রতিষ্ঠান করেছেন এবং ঢাকা ইউনিভার্সিটির অন্যতম প্রতিষ্ঠাতা মরহুম নবাব বাহাদুর নবাব নওয়াব আলী চৌধুরী, উনি ঢাকা এবং উনি ব্রিটিশ পার্লামেন্টের ছিলেন, মন্ত্রী ছিলেন, ভারত উপমহাদেশের মন্ত্রীর দায়িত্ব পালন করেছেন। আলহামদুলিল্লাহ ওনার পরিবার থেকে উনি অনেকগুলা প্রতিষ্ঠান করেছেন আমাদের দেশে এবং এই ভারতের ভিতরেও অনেকগুলো প্রতিষ্ঠান আছে। তা আমরা তার রুহের মাগফিরাত কামনা করি, তার জন্য দোয়া করি। উনি এই মসজিদ নির্মাণ করেছেন। এই মসজিদরা দর্শনীয় মসজিদ, এখানে বিভিন্ন এলাকা থেকে মানুষ প্রতিনিয়ত প্রতিদিন দৈনন্দিন হাজার হাজার মানুষ দর্শনার্থী দেখার জন্য আসে। এখানে অনেক মানামান্নত করে, যাদের বিভিন্ন ধরনের বিভিন্ন বালা মুসিবতের জন্য মানামান্নত করে, সেগুলো ওই প্রতিফলিত হয় আলহামদুলিল্লাহ। এবং তার সুযোগ্য সন্তান নবজাদা হাসান আলী চৌধুরীর সমাধি এখানে রহিয়াছে। তার সুযোগ্য সন্তান সৈয়দ আশিক আকবর, ওনার কবরও এখানে রহিয়াছে। তার পরিবার থেকে অনেকেরই কবর এই কবরস্থানে এখানে রহিয়াছেন। এখন বর্তমান যিনি এই স্টেট পরিচালনা করেন সৈয়দ আশিক আকবরের কনিষ্ঠ ছেলে জনাব আফিবুদ্দিন আহমদ, উনি এই স্টেটের মোতোয়াল্লি। আলহামদুলিল্লাহ আমরা তার জন্য দোয়া করি, আল্লাহ তাবারক তাআলা তাকে যেন দীর্ঘ হায়াত নসিব করে এবং সঠিকভাবে এই স্টেটের দায়িত্ব পালন করতে পারেন, এই মসজিদের দেখাশোনা করতে পারেন। আলহামদুলিল্লাহ এগুলা এই মসজিদ নির্মিত হয়েছে। এক মসজিদের দুইটা পার্ট আছে। সম্মুখের যে তিন গম্বুজ বিশিষ্ট মসজিদ যেটা, এটা 700 বছরের পুরনো, এটা 1300 শতাব্দীতে নির্মিত হয়েছে। তার পরবর্তী যেটা, এটা মরহুম নবাব বাহাদুর নবাব নওয়াব আলী চৌধুরী এই মসজিদরা যে করছেন, এটা আগ্রার তাজমহলের আদলে এটা নির্মাণ করা হয়েছে। এটা 1880 সালে এটা নির্মিত হয়েছে। তার থেকে আজ থেকে প্রায় 1880 সালে মসজিদ এবং বাড়ি, স্কুল এবং কলেজ বিভিন্ন প্রতিষ্ঠান এখানে নির্মিত হয়েছে। তাতে প্রায় 130-35 বছর হয়ে গেছে ইনশাল্লাহ।
আপনি যদি এক রাতের জন্য হলেও নবাবদের জীবনের স্বাদ নিতে চান, তাহলে এখানে থাকার সুব্যবস্থা রয়েছে। মঞ্জিল প্যালেস, ভিলা ও কটেজের নামে চার ধরনের আবাসন ব্যবস্থার মধ্যে মূল প্রাসাদে থাকা সবচেয়ে অভিজাত। প্রাচীন আমলের খাট, সোফা ও ঝাড়বাতির আলোয় সাজানো কক্ষগুলোর রাত কাটানো মনে হবে যেন সত্যি আপনি নবাবী আমলে চলে গেছেন। যদি আপনার বাজেট একটু কম হয় তবে ভিলা বা কটেজেও থাকতে পারেন। প্রতিটি কক্ষের ঐতিহ্যের ছোঁয়া রয়েছে।
ঢাকা থেকে সরাসরি ধনবাড়ী যাওয়ার জন্য মহাখালী বাস স্ট্যান্ড থেকে টাঙ্গাইলগামী বিনিময়, মহানগর বা শুভেচ্ছা পরিবহনের বাসে চড়তে পারেন। ভাড়া পড়বে 150 থেকে 200 টাকা। ধনবাড়ী বাস স্ট্যান্ড থেকে নবাব প্যালেস মাত্র 5-7 মিনিট হাঁটলেই পাওয়া যাবে। আপনার যদি ব্যক্তিগত গাড়ি থাকে তাহলে তা হবে সবচেয়ে ভালো উপায়। এতে করে আপনাকে বিভিন্ন স্টপেজে বাসের জন্য অপেক্ষা করতে হবে না। সময় বদলায়, রাজত্ব বদলায়, কিন্তু ইতিহাস তার চিহ্ন রেখে যায়। ধনবাড়ী নবাব প্যালেস শুধু একটি স্থাপনা নয়, এটি এক জীবন্ত ইতিহাস যা আমাদের অতীতের গল্প বলে যায়। আজ আমরা এই প্রাসাদের অলিগলি ঘুরে হয়তো ফিরে যাচ্ছি, কিন্তু নবাবের সেই সোনালী অতীত, রাজকীয় জীবনযাত্রা আর ইতিহাসের মহিমা আমাদের মনে গেঁথে থাকবে অনেক দিন। আপনার যদি সত্যিকারের ইতিহাস, ঐতিহ্য আর সৌন্দর্যের স্বাদ নিতে ইচ্ছা করে, তবে ধনবাড়ী নবাব প্যালেস আপনাকে স্বাগত জানাচ্ছে। কবে আসবেন তা অবশ্যই কমেন্টে জানাবেন। ভ্রমণের অভিজ্ঞতা কেমন লাগলো জানাতে ভুলবেন না কমেন্টে। আর যদি এই ধরনের ঐতিহাসিক ও চমকপ্রদ গন্তব্যের গল্প আরও শুনতে চান, তাহলে ট্রাভেলিং উইথ Kathok চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন আর শেয়ার করুন আপনাদের ট্রাভেল লাভার বন্ধুদের সাথে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।